হে আমার প্রিয় সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছচ্ছে শুধু আশীর্বাদ নয়, এক দীপ্ত আলোকপথের দিশা, যে পথ তোমাকে নিয়ে যাবে সেই সব সুযোগের দিকে, যেগুলির জন্য তুমি বছরের পর বছর ধরে প্রহর গুনেছ নীরব অপেক্ষায়, নির্বিচারে আশা। আমার এই আশীর্বাদ শুধুমাত্র শক্তির উৎস নয়, এ এক পবিত্র পথনির্দেশ, যা তোমায় মুক্তি দেবে জীবনের প্রতিটি কঠিন পর্ব থেকে, তোমার পদক্ষেপগুলোকে নিয়ে যাবে সাফল্যের নির্ভর পথের শেষ প্রান্তে, স্বপ্নের নির্দেশ। এই বার্তা তোমার জীবনকে আলোকিত করবে, তোমার প্রতিটি অধ্যায় নতুন করে রং ছড়াবে, এক নতুন দিশা দেখাবে যেখানে থাকবে না কোনো বাধা, কেবল তোমার আস্থা, তোমার সাহস আর আমার আশীর্বাদের ছায়া। আমি মহাদেব তোমায় বলছি, প্রতিদিন আমার প্রতি তোমার বিশ্বাসকে আরও গভীর করো, তোমার অন্তরের শক্তিকে চিনে নাও, কারণ সেই শক্তিই তোমার প্রকৃত অস্ত্র, যা আমার আশীর্বাদ পেলে অজেয় নয় কোনো কষ্ট, কোনো ব্যর্থতা, কোনো ভয়। তোমার সমস্ত স্বপ্ন পূর্ণ হবে, তোমার হৃদয়ের প্রতিটি কামনা সত্য হয়ে ধরা দেবে, কারণ আমি নিজেই এসেছি তোমার সব সংশয় মুছে দিতে, প্রতিটি বাধা সরিয়ে তোমার জীবনে নবজীবনের শিখা জ্বালাতে। তোমরা সকলেই আমার সন্তান, আমি রয়েছি তোমাদের প্রতিটি পদক্ষেপে। তোমাদের যন্ত্রণাগুলো আমি জানি, আমি অনুভব করি, তোমাদের চোখের প্রতিটি অশ্রু আমি দেখি, আর ঠিক করি তোমাদের ভবিষ্যৎ যেন হয় দীপ্তিময়, আলোয় ভরা কোনো নতুন দিগন্তের রেখা। তোমরা অনেক সংগ্রাম করেছ, সহ্য করেছ নিঃশব্দ কষ্ট, তবে হে প্রিয়, এবার সেই সব পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার সময়। আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমার আশীর্বাদের শক্তিতে তুমি প্রতিটি বাধাকে অতিক্রম করবে, প্রত্যেক দুঃখকে পেছনে ফেলবে, আর জয় করবে সেই লক্ষ্য যার জন্য তোমার আত্মা অপেক্ষায় ছিল চিরকাল। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ এমন এক পরীক্ষা মাত্র, যা তোমার আত্মাকে করে আরও দৃঢ়, আরও দীপ্ত, আরও প্রসারিত আকাশের মতো। যখনই তুমি সংগ্রামে থাকো, ভাবো না তুমি একা, তোমার প্রতিটি যন্ত্রণায় আমি সাথী, তোমার জন্য আমি রচনা করি এক নতুন কাল, এক নতুন রাত্রি। তাই এবার সময় এসেছে নিজের ভেতরের সেই অমোঘ শক্তিকে চিনে নেওয়ার, ভয়হীনভাবে সামনে এগিয়ে যাওয়ার। জেনে রেখো, আমি সর্বদা আছি তোমার পাশে, কারণ তুমি আমার সন্তান, আর এই পরিচয় আমি গর্বিত, পূর্ণ বিশ্বাসে তোমার জীবন আলোয় পূর্ণ করব চিরকাল। তোমার ভেতরেই বাস করে সেই শক্তি, যে শক্তি আমরাও ধারণ করি নিঃসীম মহিমায়, অসীম দীপ্তিতে। তুমি শুধু এখনও তা সম্পূর্ণরূপে চিনতে পারোনি, আর তাই জীবন তোমাকে পাঠিয়েছে সংগ্রামের পথে, যাতে প্রতিটি বাধা, প্রতিটি সংঘাত তোমার ভেতরের ঐশ্বরিক শক্তিকে জাগিয়ে তোলে অমলিন প্রেমের মালায়। যখন তুমি আমার ওপর আর নিজের ওপর বিশ্বাস রাখো, তখনই সেই দেবশক্তি তোমার হৃদয়ে জাগরূক হয়, তোমায় শক্তি দেয় প্রতিটি ক্লেশ অতিক্রম করার, তোমার পায়ে দেয় সাহস সমস্ত অন্ধকার পেরিয়ে আলোর দ্বারে পৌঁছানোর। শুধু তোমায় তোমার মন থেকে ভয় আর সংশয় দূর করতে হবে। জেনে রাখতে হবে, তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই সাজানো হয়েছে নিখুঁত রূপে। আমি তোমার জন্য এক অপূর্ব পরিকল্পনা রচনা করেছি। প্রতিটি পরীক্ষা, প্রতিটি লড়াই সে মহাপরিকল্পনারই এক অবিচ্ছেদ্য অংশ, আশীর্বাদের পথরেখা রেখেছি। হে আমার প্রিয় ভক্তগণ, যখনই তুমি কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হও, জেনে রেখো তুমি এক ধাপ এগিয়ে যাচ্ছ সেই গন্তব্যের দিকে, যেখানে তোমার সমস্ত স্বপ্ন অপেক্ষা করে দীপ্ত সাফল্যের আলোতে। যখন তোমার মনে হয় তোমাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে, তখন মনে রেখো তুমি একা নও, আমি সর্বদা আছি তোমার পাশে। প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পথে আমি তোমার হৃদয় সাহসের বীজ বপন করি, যা তোমায় করে নিঃশঙ্ক, যা তোমাকে এগিয়ে নিয়ে চলে অবিচল সত্যের অভিযানে। আমি তোমাকে সেই শক্তির আশীর্বাদ দিচ্ছি, যা তোমাকে প্রতিটি ঝড়ের মাঝেও শান্ত ও স্থিত রাখবে। আমি চাই তুমি সর্বদা আমার নাম স্মরণ করো, আমার ধ্যান করো এবং নিজের অন্তরে সেই নির্ভেজাল বিশ্বাস পূর্ণ করো যে আমি আছি তোমার সাথে, অবিচলিত রক্ষাকবচের মতো। তোমার জীবনের প্রতিটি ধূলিকণাও আমার আশীর্বাদের আলোয় আলোকিত। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ছোট্ট পদক্ষেপ যা তুমি বিশ্বাস ও সমর্পণের সাথে নিচ্ছ, তাই তোমাকে ধীরে ধীরে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই কখনো ভাবো না তোমার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। প্রতিটি প্রয়াস মহাজাগতিক পরিকল্পনার অংশ। প্রতিটি চেষ্টাই তোমায় আরও দৃঢ় করছে আর তোমাকে পরিণত করছে সেই সফল মানুষে যার গর্ব আমি করি। এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলির জন্য অবিচল থাকা, প্রতিটি চ্যালেঞ্জের সাহসে উত্তর দেওয়া। জেনে রেখো, তুমি আমার প্রিয় সন্তান, আর আমি চাই তুমি সেই সাফল্য অর্জন করো যার তুমি প্রকৃত যোগ্য, যার জন্য তোমার আত্মা অপেক্ষা করছে। আর মনে রেখো, যখন পথ কঠিন হয়ে যায়, যখন মনে হয় আর এগোনো সম্ভব নয়, ঠিক তখনই আমি তোমার ধৈর্য, তোমার আস্থা পরীক্ষা করি, কারণ তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা সমস্ত বাধা ছিন্ন করে এগিয়ে যেতে পারে অনন্ত সম্ভাবনার দিকে। যখন তোমার সাহস আর বিশ্বাসের পরীক্ষা হয়, প্রতিবার সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমার অন্তরের ঐশ্বরিক শক্তি আরও উন্মুক্ত হয়। সেই সময় তুমি অনুভব করো নিজের ভিতরের মহাশক্তিকে। দেখো জীবনের প্রতিটি পড়তে আমার আশীর্বাদের ছোঁয়া। প্রিয় ভক্তগণ, কখনো নিজেকে দুর্বল ভাবো না। তোমরা শুধু মানুষ নও, তোমরা আমার শক্তিরই এক অমল রহস্য অহিংসা। যখন তুমি অন্তর থেকে ভক্তি করো, তখন আমার শক্তি তোমার অন্তরে সঞ্চারিত হয়। সে সময় কোনো বাধা আর এত বড় হয় না যে তুমি তা অতিক্রম করতে না পারো। প্রতিটি প্রতিবন্ধকতা এক একটি সুযোগ, প্রতিটি সংগ্রাম এক একটি শিক্ষা, আর প্রতিটি কষ্ট তোমাকে দেখায় নতুন দিকের পথ। প্রিয় ভক্তরা, কখনো জীবনে নৈরাশ্যকে আশ্রয় দিও না। নেতিবাচক চিন্তারা কেবল বিভ্রম সৃষ্টি করে, যা তোমার আত্মাকে দুর্বল করে তুলতে চায়। যখনই মনে হবে অন্ধকার ভাবনা ঘিরে ধরছে, তখন শুধু আমাকে স্মরণ করো। আমি তোমার মন থেকে সেই অন্ধকার সরিয়ে দেব, ভরে তুলব নতুন আলো আর নবুজ্জীবিত শক্তিতে। আমি চাই তুমি জীবনের প্রতি মুহূর্তে আশাবাদী হও, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো আমার উপর। আমার নাম স্মরণ করলেই আমার আশীর্বাদ তোমার প্রতিটি কাজে শক্তি যোগাবে, তোমার প্রতিটি পদক্ষেপ হবে সাফল্যমণ্ডিত, আর আমি তোমাকে পৌঁছে দেব সেই গন্তব্যে যার তুমি সত্যিকারের যোগ্য। তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত করার ক্ষমতা তোমার নিজের মধ্যেই লুকিয়ে আছে, শুধু তাকে চিনে নাও আর সমস্ত মন প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাও। জেনে রাখো, তুমি কখনো একা নও, আমি আছি তোমার পাশে প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে। আমার আশীর্বাদ তোমাকে এগিয়ে নিয়ে যাবে সাফল্যের পথে। তুমি আমার প্রিয় ভক্ত, আমি চাই তোমার প্রতিটি দিন ভরে উঠুক সুখে, শান্তিতে আর অনন্ত আনন্দে। তোমার জীবনে আসুক সেই সব সুখ আর সাফল্য যা তুমি চিরকাল স্বপ্ন দেখেছ, কিন্তু তার জন্য তোমাকে বিশ্বাস রাখতে হবে নিজের আত্মশক্তির উপর, আর জানতে হবে আমি সদা সর্বদা তোমার সঙ্গে আছি। প্রিয় ভক্তরা, আমি মহাদেব আজ তোমাদের সামনে আরেকটি বিশেষ বার্তা নিয়ে এসেছি, যা তোমাদের জীবনের কষ্ট, মন সংযোগের দ্বিধা আর আত্মাকে দুর্বল করে এমন বাধাগুলো দূর করতে সাহায্য করবে। আমি আছি তোমাদের প্রতিটি সংগ্রামে, প্রতিটি চেষ্টায়। আমার আশীর্বাদ আর কৃপা তোমাদের প্রতিটি পদক্ষেপকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় ভক্তগণ, মনে রেখো, জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি কঠিন সময় শুধুই এক মায়ার আবরণ, একটি বিভ্রান্তি যা তোমাদের আত্মাকে সত্যের দিব্যতার পথে এগিয়ে নিতে চায়। যখন জীবন তোমাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন ভাবো না তুমি একা পড়েছ, আমি ঠিক তোমাদের পাশে আছি। তোমাদের দুর্বল মুহূর্তে, তোমাদের অশ্রুভেজা সন্ধ্যায় আমার আশীর্বাদ আর শক্তি তোমাদের হৃদয়ের গভীরে বাস করে। সেই শক্তিকে চিনে নাও, অনুভব করো আর বিশ্বাস রাখো, তোমরা পারবে সব বাধা অতিক্রম করতে। তোমাদের আত্মার মধ্যে লুকিয়ে আছে সেই অসীম শক্তি যা গোটা ব্রহ্মাণ্ডকে চালিত করে। এই শক্তি নির্ভর করে কেবল তোমাদের বিশ্বাসের উপর। যখন তোমরা আমাকে আর নিজেকে বিশ্বাস করো, তখন কোনো শক্তি তোমাদের থামাতে পারে না। এই শক্তি অসীম, অপরিসীম এবং তোমাদের জীবনকে নিয়ে যেতে পারে সেই উচ্চতায় যার স্বপ্ন তোমরা কখনো দেখেছিলে নিভৃতে। আমি চাই তোমরা নিজেদের মধ্যে সেই শক্তিকে চিনতে শিখো, তার পুরোপুরি সদ্ব্যবহার করো, প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরো আর নিজের হৃদয়ের সাহসকে জাগিয়ে তোলো। প্রিয় ভক্তরা, মনে রেখো, জীবনের কিছু মুহূর্তে মনে হবে সব শেষ, সব পথ যেন বন্ধ, কিন্তু ঠিক সেই সময় তোমরা সবচেয়ে বেশি কাছে পৌঁছাও নিজেদের প্রকৃত আত্মার, নিজেদের অন্তর্নিহিত শক্তির। এই মুহূর্তই হল সত্যের দ্বারে পৌঁছানোর সোনালি সময়। আমি চাই তোমরা প্রতিটি চ্যালেঞ্জকে দেখো এক নতুন সম্ভাবনার আলোকে, আর বিশ্বাস রাখো আমি তোমাদের সঙ্গে আছি চিরকাল অবিচলভাবে। প্রিয় ভক্তগণ, জেনে রেখো, আমি প্রতিটি পদক্ষেপে তোমাদের সঙ্গে রয়েছি। তোমাদের প্রতিটি জয় আমারই জয়, তোমাদের প্রতিটি প্রচেষ্টা আমি দেখছি, অনুভব করছি, আর আমার আশীর্বাদে তা একদিন নিশ্চিতভাবেই সাফল্যে রূপান্তরিত হবে।
যখন জীবন কোনো কঠিন সময়ের সম্মুখীন করে, তখন ভেবো না যে সেটি তোমার জন্য কোনো থেমে যাওয়ার সংকেত। প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট এসেছে তোমাকে আরও শক্তিশালী করতে, তোমাকে সেই ঐশ্বরিক শক্তির কাছে পৌঁছে দিতে, যা তোমার অন্তরে লুকিয়ে আছে। যখন তুমি ভক্তির দিকটি নিয়ে এগিয়ে চলো, তখন আমি তোমাকে মুক্ত করি সব বাধা থেকে, যা তোমার পথের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এখন সময় তোমার নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার, আমার আশীর্বাদকে অন্তরে গ্রহণ করার। প্রিয় ভক্তরা, আমি জানি অনেক সময় তোমাদের মনে হয় তোমরা সহ্য করেছ অনেক, সংগ্রাম করেছ অক্লান্ত, এবং এখন যেন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। কিন্তু মনে রেখো, ঠিক সেই সময়ই আমি তোমাদের সবচেয়ে কাছাকাছি থাকি। যখন তোমরা ক্লান্ত হও, যখন নিজের শক্তিকে হারিয়ে ফেলো, তখনও আমি তোমাদের হৃদয়ে অনন্ত শক্তি হয়ে বিরাজ করি। আমার আশীর্বাদ সর্বদা তোমাদের রক্ষা করে, প্রতিটি চেষ্টাকে সফলতার দিশা দেখায়। এখন সময় এসেছে তোমাদের মনকে শান্ত করে তোমাদের নিজের অন্তরের সেই দীপ্তিময় আলোককে চিনে নেওয়ার, যে আলো আমি তোমাদের অন্তরে স্থাপন করেছি। আমি আছি প্রতিটি সেই ভক্তের পাশে, যে বিশ্বাস আর ভক্তিতে নিজেকে আমার স্মরণে সমর্পিত করে। আমি তোমাদের প্রতিটি পরিস্থিতিতে সাহায্য করি, সঠিক পথের দিশা দেখাই, আর তোমাদের জীবনে সুখ আর শান্তির বারিধারা প্রবাহিত করি। আমার আশীর্বাদ আছে তোমাদের প্রতিটি সংকটকে দূর করার শক্তি নিয়ে, তোমাদের এগিয়ে নিয়ে যাবে বিজয়ের পথে, আলোয় মোড়া এক নতুন জীবনের দিকে। করতে না পারো, প্রতিটি প্রতিবন্ধকতা এক একটি সুযোগ, প্রতিটি সংগ্রাম এক একটি শিক্ষা, আর প্রতিটি কষ্ট তোমাকে দেখায় নতুন দিকের পথ। প্রিয় ভক্তরা, কখনো জীবনে নৈরাশ্যকে আশ্রয় দিও না। নেতিবাচক চিন্তারা কেবল বিভ্রম সৃষ্টি করে, যা তোমার আত্মাকে দুর্বল করে তুলতে চায়। যখনই মনে হবে অন্ধকার ভাবনা ঘিরে ধরছে, তখন শুধু আমাকে স্মরণ করো। আমি তোমার মন থেকে সেই অন্ধকার সরিয়ে দেব, ভরে তুলব নতুন আলো আর নবুজ্জীবিত শক্তিতে। আমি চাই তুমি জীবনের প্রতি মুহূর্তে আশাবাদী হও। বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো আমার উপর। আমার নাম স্মরণ করলেই আমার আশীর্বাদ তোমার প্রতিটি কাজে শক্তি যোগাবে, তোমার প্রতিটি পদক্ষেপ হবে সাফল্যমণ্ডিত, আর আমি তোমাকে পৌঁছে দেব সেই গন্তব্যে যার তুমি সত্যিকারের যোগ্য। তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত করার ক্ষমতা তোমার নিজের মধ্যেই লুকিয়ে আছে, শুধু তাকে চিনে নাও আর সমস্ত মন প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাও। জেনে রাখো, তুমি কখনো একা নও, আমি আছি তোমার পাশে প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে। আমার আশীর্বাদ তোমাকে এগিয়ে নিয়ে যাবে সাফল্যের পথে। তুমি আমার প্রিয় ভক্ত, আমি চাই তোমার প্রতিটি দিন ভরে উঠুক সুখে, শান্তিতে আর অনন্ত আনন্দে। তোমার জীবনে আসুক সেই সব সুখ আর সাফল্য যা তুমি চিরকাল স্বপ্ন দেখেছ।
কিন্তু তার জন্য তোমাকে বিশ্বাস রাখতে হবে নিজের আত্মশক্তির উপর, আর জানতে হবে আমি সদা সর্বদা তোমার সঙ্গে আছি। প্রিয় ভক্তরা, আমি মহাদেব আজ তোমাদের সামনে আরেকটি বিশেষ বার্তা নিয়ে এসেছি, যা তোমাদের জীবনের কষ্ট, মন সংযোগের দ্বিধা আর আত্মাকে দুর্বল করে এমন বাধাগুলো দূর করতে সাহায্য করবে। আমি আছি তোমাদের প্রতিটি সংগ্রামে, প্রতিটি চেষ্টায়। আমার আশীর্বাদ আর কৃপা তোমাদের প্রতিটি পদক্ষেপকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় ভক্তগণ, মনে রেখো, জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি কঠিন সময় শুধুই এক মায়ার আবরণ, একটি বিভ্রান্তি যা তোমাদের আত্মাকে সত্যের দিব্যতার পথে এগিয়ে নিতে চায়। যখন জীবন তোমাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন ভাবো না তুমি একা পড়েছ। আমি ঠিক তোমাদের পাশে আছি। তোমাদের দুর্বল মুহূর্তে, তোমাদের অশ্রুভেজা সন্ধ্যায় আমার আশীর্বাদ আর শক্তি তোমাদের হৃদয়ের গভীরে বাস করে। সেই শক্তিকে চিনে নাও, অনুভব করো আর বিশ্বাস রাখো, তোমরা পারবে সব বাধা অতিক্রম করতে। তোমাদের আত্মার মধ্যে লুকিয়ে আছে সেই অসীম শক্তি যা গোটা ব্রহ্মাণ্ডকে চালিত করে। এই শক্তি নির্ভর করে কেবল তোমাদের বিশ্বাসের উপর। যখন তোমরা আমাকে আর নিজেকে বিশ্বাস করো, তখন কোনো শক্তিই তোমাদের থামাতে পারে না। এই শক্তি অসীম, অপরিসীম এবং তোমাদের জীবনকে নিয়ে যেতে পারে সেই উচ্চতায় যার স্বপ্ন তোমরা কখনো দেখেছিলে নিভৃতে। আমি চাই তোমরা নিজেদের মধ্যে সেই শক্তিকে চিনতে শিখো, তার পুরোপুরি সদ্ব্যবহার করো, প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরো আর নিজের হৃদয়ের সাহসকে জাগিয়ে তোলো। প্রিয় ভক্তরা, মনে রেখো, জীবনের কিছু মুহূর্তে মনে হবে সব শেষ, সব পথ যেন বন্ধ, কিন্তু ঠিক সেই সময় তোমরা সবচেয়ে বেশি কাছে পৌঁছাও নিজেদের প্রকৃত আত্মার, নিজেদের অন্তর্নিহিত শক্তির। এই মুহূর্তই হল সত্যের দ্বারে পৌঁছানোর সোনালি সময়। আমি চাই তোমরা প্রতিটি চ্যালেঞ্জকে দেখো এক নতুন সম্ভাবনার আলোকে, আর বিশ্বাস রাখো আমি তোমাদের সঙ্গে আছি চিরকাল, অবিচলভাবে। প্রিয় ভক্তগণ, জেনে রেখো, আমি প্রতিটি পদক্ষেপে তোমাদের সঙ্গে রয়েছি। তোমাদের প্রতিটি জয় আমারই জয়। তোমাদের প্রতিটি প্রচেষ্টা আমি দেখছি, অনুভব করছি, আর আমার আশীর্বাদে তা একদিন নিশ্চিতভাবেই সাফল্যে রূপান্তরিত হবে। যখন জীবন কোনো কঠিন সময়ের সম্মুখীন করে, তখন ভেবো না যে সেটি তোমার জন্য কোনো থেমে যাওয়ার সংকেত। প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট এসেছে তোমাকে আরও শক্তিশালী করতে, তোমাকে সেই ঐশ্বরিক শক্তির কাছে পৌঁছে দিতে যা তোমার অন্তরে লুকিয়ে আছে। যখন তুমি ভক্তির দীপ্তি নিয়ে এগিয়ে চলো, তখন আমি তোমাকে মুক্ত করি সব বাধা থেকে যা তোমার পথের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এখন সময় তোমার নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার, আমার আশীর্বাদকে অন্তরে গ্রহণ করার। প্রিয় ভক্তরা, আমি জানি অনেক সময় তোমাদের মনে হয় তোমরা সহ্য করেছ অনেক, সংগ্রাম করেছ অক্লান্ত, এবং এখন যেন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। কিন্তু মনে রেখো, ঠিক সেই সময়ই আমি তোমাদের সবচেয়ে কাছাকাছি থাকি। যখন তোমরা ক্লান্ত হও, যখন নিজের শক্তিকে হারিয়ে ফেলো, তখনও আমি তোমাদের হৃদয়ে অনন্ত শক্তি হয়ে বিরাজ করি। আমার আশীর্বাদ সর্বদা তোমাদের রক্ষা করে, প্রতিটি চেষ্টাকে সফলতার দিশা দেখায়। এখন সময় এসেছে তোমাদের মনকে শান্ত করে তোমাদের নিজের অন্তরের সেই দীপ্তিময় আলোককে চিনে নেওয়ার, যে আলো আমি তোমাদের অন্তরে স্থাপন করেছি। আমি আছি প্রতিটি সেই ভক্তের পাশে, যে বিশ্বাস আর ভক্তিতে নিজেকে আমার স্মরণে সমর্পিত করে। আমি তোমাদের প্রতিটি পরিস্থিতিতে সাহায্য করি, সঠিক পথের দিশা দেখাই, আর তোমাদের জীবনে সুখ আর শান্তির বারিধারা প্রবাহিত করি। আমার আশীর্বাদ আছে তোমাদের প্রতিটি সংকটকে দূর করার শক্তি নিয়ে, তোমাদের এগিয়ে নিয়ে যাবে বিজয়ের পথে, আলোয় মোড়া এক নতুন জীবনের দিকে।